রাধে বলে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমরা তো সবাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এখানে তো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। আজকে বিকেলে করবো হচ্ছে বাবা চিকেন স্টু করবো, আর আমি আর খাবো চাউমিন। তাই জন্য সব কিছু রেডি কেটে কেটে নিয়ে এসেছি, রেডি করে নিয়েছি। আর এদিকে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাথরুমে মানে যেখানে আমাদের বাসন মাজা হয় সেখানে বাসনগুলো পর্যন্ত আমি নিয়ে আসতে পারছি না। তো ওর বাবারও আসার সময় হয়ে যাবে, তো দেখা যাক কী করে রান্নাটা হয়। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে হাত দিচ্ছিলাম, একটু বকা দিয়েছি বলে তাই জন্য ওইদিকে ঘুরে শুয়েছে চুপচাপ করে। তো দেখি বৃষ্টি কখন কমে, একটু বাথরুমে যাব, মানে ওই বাসনগুলো নিয়ে আসবো। মানে বাথরুম না, ওটা হচ্ছে বাসন মাজারই জায়গা, বাথরুম আমাদের আলাদা, ঠিক আছে? তোমরা আবার বাথরুম বা বলছি বলে ভেবো না যে আমরা বাথরুমে বাসন মাজি, ওই বাথরুমটা আলাদা। মানে আমাদের দুটো বাথরুম আছে, একটা ভেতরে একটা বাইরে, ওটা আলাদা। আর বাসন মাজার জায়গা ওটা কলতলা আলাদা। তোমাদের আমি অবশ্যই একদিন দেখাবো। স্যুপ টুপ খেয়ে আবার যাবে ঝিমে। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কেন আজকে একবারেই দুবেলার তরকারি করে নিয়েছি। কি বলতো, প্রতিদিন না রান্না করতে ভাল লাগে না। তোমাদের দাদাভাই চলে যায়, অয়ন্তিকাকে সামলে না ইচ্ছা করে না, মানে রান্না করতে করতে ওই 8:30 বেজে যায়, আবার ওকে খাওয়াতে বসতে হয়। মানে সন্ধ্যেবেলাটা না আমি বসার একদমই টাইম পাই না। তাই জন্য ভেবেছি আজকে আর রান্না করবো না, একেবারে দুবেলার তরকারি করে নেবো। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে আজকে করেই নাও। আর বৃষ্টি হচ্ছে তো প্রচুর পরিমাণে, ইচ্ছাও করছে না। তাই রাতে শুধু করবো গরম গরম ভাত আর মশলা, মানে সব রকম মশলা দিয়ে গরম গরম ভাতে বেগুন ভাজবো, আর তরকারি আছে, হয়ে যাবে। বন্ধুরা বেশি দেরি না করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, আর ভালো লাগলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমাদেরও তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট
স্টু করবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে গোটা গরম কিছু মশলা আমি নিয়েছি, আর এর মধ্যে শুধু সবজির মধ্যে আজকে শুধু পেঁপে আর আলু আছে। আজকে তোমাদের দাদাভাই আবার নিয়ে আসবে যখন, কাল থেকে সব সবজি দেবো। আর এই একটুখানি পেঁয়াজ দেবো এর থেকে, আর কিছুটা রসুন দেবো। তো এখানে আমি প্রেশার কুকারেই করবো পুরোটা। প্রেশার কুকার একটু জল আছে, সেটাই হয়ে গেলে এর মধ্যে আমি করে নেবো। সে তেল দিয়েছি, তার মধ্যে এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব আমি এতেই একেবারে নেড়ে চড়ে এতেই স্যুপটা আমি করবো। না এতটাই বড় প্রেশার কুকারটা আমি এর উপরে দেখতে পাচ্ছি না, মানে আমার তো প্রেশার কুকারটা বড় হয়ে গেছে, তারপরে এক হাতে ফোন ধরে আছি, তো ওই জন্য আরো দেখতে পাচ্ছি না। তো এবার এতে নুন দিয়ে দেবো। অল্প পরিমাণ কিছু দিইনি, শুধু অল্প পরিমাণ নুন দিয়েছি, আর কিছু দিইনি।
তার মধ্যে আমি
মাপে 1.5 গ্লাস মতন জল দিয়েছি। এবার এটাকে আমি সিটি হতে দেবো 2 থেকে 3টে। তো চলো বন্ধুরা, সিটি পড়লে পরে আবার খুলে আবার তোমাদের সন্ধ্যাবেলা করবো চাউমিন।
এখন আমরা দেখাবো।
যেরকম সেই মারা ছোটোবেলায় বানিয়ে দিত না স্কুল টিফিনের জন্য, যেরকম চাউমিন শুধু আলু ডিম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তো আজকে সেরকমভাবে চাউমিন করবো। ভেবেছিলাম তোমাদের দাদাভাই খাবার নিয়ে আসবে, তাই জন্য একটু নলপাতা করছিলাম, দেখি তোমাদের দাদাভাই নিয়ে আসেনি। আলু টালু কেটেই রেখে দিয়েছিলাম। তো চলো, তোমাদের দাদাভাই তো খাবে না, তোমাদের দাদাভাই খাবে স্যুপ, আর আমি আর অয়ন্তিকা খাবো এখন হচ্ছে চাউমিন ঘরে বানানো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা, ভালো লাগলে তো করে দেখো। টাটা, দেখাই রেসিপিটা।
চলো।
গরম করে আলু পেঁয়াজ একটু রসুন কুচোনো এটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা ডিম দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। তো চলো গেছে, তো এবার নুন দেবো আর ডিমটা এতে এসে একবারে ভেজে নেবো, আলাদা করে আর ভাজবো না। তো চলো ডিমটা আগে দিয়ে দিই, তারপর আবার তোমাদের কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি একেবারে।
সোনা সোনা লাগবে, গম লেগেছে। আরে তাপস আছে, দেখো চিনতে পারছো নাকি একে?
তো দেখো এখানে আমি একটু হালকা হলুদ দিয়েছি,
এ চম্বুদা চা খাচ্ছে। ভাই তুই এ ঈশ্বর, তোরা দুজন দেখ, তোরা দুজন পেটো মার। চম্বুদা কি? হ্যাঁ হ্যাঁ ভাই, এ বলছি না, বলেছি না ভাই, ভাই বলছে ভাই ভাই। এ ঈশ্বর, যেতে পারবি না, খারাপ হলো কিন্তু অমৃতার বিয়েতে। এ অমৃতা, বৌদি কেমন আছে?
সস দিয়ে দিয়েছি একেবারে, আলাদা করে আর দেবো না।
কবে যাবো দেখি।
জানি না খেতে কেমন হয়েছে, ঘরোয়াভাবে যা করা হয় এই।
কেন? কোথায়?
তো দেখো এখানে আমার চাউমিন রেডি। তো চলো একটা প্লেটে ঢেকলে তোমাদের আবার
কোথায় যাচ্ছে?
তো দেখো এখানে
দেখাচ্ছি। এখানে আমার চাউমিন পুরো কমপ্লিট। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ওইদিকে তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে, আর অয়ন্তিকাকে আগে আমি দিয়ে এসেছি। তো খেয়ে অবশ্যই তোমাদের বলবো খেতে কেমন হয়েছে। আশা করি ভালো হবে, কোনো মশলা নেই, শুধু ঘরোয়া আলু পেঁয়াজ আর একটুখানি রসুন কুচি দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা, মানে আর কিছু দিইনি, বাচ্চা মানুষ খাবো আর আমরাও ঘরে খাবো, তাই বেশি রিচ খাবো না বলে। তা এরকম ভাই তাড়াতাড়ি চটজলদি রেসিপি করলাম, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও টেস্টি হবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই
অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা পাশে থাকবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমার রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।